নমস্কার দর্শকবৃন্দ, আজকে আমি চলে এসেছি পুনম শাড়ির পক্ষ থেকে আবার একটি পুজো শাড়ির নতুন সেগমেন্ট নিয়ে। আজকে যেই শাড়িটি আমি প্রথমে দেখাচ্ছি সেটি হলো একটি রেড কালারের শাড়ির উপর হোয়াইট দিয়ে বর্ডার করা এবং এটি পুরোপুরি অ্যাপ্লিকের কাজ। এটি কিন্তু একটি ঢাকাইয়ের ওপর ফুল হোয়াইট অ্যাপ্লিক ওয়ার্কের কাজ এবং আঁচল বরাবর রয়েছে কিছু টাসেল। তারপর যে নেক্সট শাড়িটিতে চলে যাচ্ছি সেটি হচ্ছে হোয়াইট রেড কম্বিনেশনের শাড়ি এবং মাঝখানে রয়েছে পিঙ্ক কালার দিয়ে কিছু ফুল মোটিভের কাজ করা, যা কিনা শাড়িটায় এনে দিয়েছে একটি আলাদাই মাধুর্য। এবং এই শাড়িরও আঁচলে রয়েছে একটি টাসেল ওয়ার্ক। এখন আমি মিডল পোর্শনটা দেখিয়ে দিচ্ছি শাড়ির, এটিও কিন্তু সফট ঢাকাইয়ের ওপর চলে যাচ্ছে আর নিচ বরাবর রয়েছে বর্ডার এবং শাড়িটি দেখতে অপূর্ব সুন্দর। ড্রেপ করার পর কিন্তু অসাধারণ লাগবে আপনাদেরকে। এরপরে যে শাড়িটিতে চলে যাচ্ছি সেই শাড়িটি হলো হোয়াইটের সাথে কিছু সানফ্লাওয়ার মোটিভের কাজ। এটি আপার ও লোয়ার পোর্শন বরাবর রয়েছে সানফ্লাওয়ার মোটিভ দিয়ে বর্ডার লাইক কাজ করা, আর পাড় বরাবর রয়েছে একটি কিন্তু ইয়েলো কালার দিয়ে বর্ডার দেয়া, যা দেখতে অপূর্ব লাগছে। শাড়িটি পরার পর এত সুন্দর লাগবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। আমি কিন্তু সাজেস্ট করব পুজোর যে কোনো একটা দিনে আপনি এরকম একটা শাড়ি পরে কিন্তু চেষ্টা করে দেখতেই পারেন যে আপনাকে দেখতে ঠিক কতটা ভালো লাগবে। এরপর আমি দেখাচ্ছি শাড়িটির মিডল পোর্শন। মিডল পোর্শন বরাবর চলে যাচ্ছে নিচের দিকটাতে ঠিক এই রকমের সানফ্লাওয়ার মোটিভ দিয়ে পাড়ের কাজ, যা দেখতে লাগছে অপূর্ব। শাড়িটিকে এনে দিয়েছে একটি আলাদাই মাত্রা। এরপর আমি চলে যাচ্ছি নেক্সট কালেকশনে, যেটি হলো একটি ইয়েলো রঙের শাড়ি এবং এই শাড়িটিও আগের শাড়িটির মতো ফ্লাওয়ার মোটিভ দিয়ে আপার অ্যান্ড লোয়ার পোর্শনে পাড়ের ওপর বড় বর্ডার করে কাজ করা রয়েছে। এই শাড়িটিরও বর্ডার বরাবর রয়েছে রেড কালার। আমি সাজেস্ট করব আপনাদের সকলকে একটা রেড কালারের ব্লাউজ দিয়ে কন্ট্রাস্টে যদি আপনারা এই শাড়িটি পরতে পারেন, দেখতে কিন্তু অপূর্ব সুন্দর লাগবে আপনাদের সকলকে। আর এই শাড়িটির মিডল পোর্শন এবার আমি দেখিয়ে দিচ্ছি, ভীষণই সুন্দর। নিচ বরাবর রয়েছে ফ্লাওয়ার মোটিভের বর্ডার করা, আর এই বর্ডারগুলো কিন্তু বেশ অনেকটা করে গিয়েছে, যার জন্য আপনার শাড়ির ফলটা ভীষণ সুন্দর লাগবে দেখতে যখনই আপনি শাড়িটি ওয়্যার করবেন। এরপর আমি যে কালেকশানটি দেখাচ্ছি সেটি হচ্ছে একটি গ্রিন কালারের ওপরে আবার সানফ্লাওয়ার মোটিভের কাজ। এই শাড়িটিও কিন্তু অপূর্ব সুন্দর, আর প্রত্যেকটি শাড়ি এতটাই সফট এবং বডি হাগিং যে গরমে পরার জন্য কিন্তু একদম অ্যাপ্রোপ্রিয়েট চয়েস হতে পারে।
আপনারা এই মণ্ডপে ভিড়ের গরমের মধ্যে যদি গরমটাকে একটু এড়োতে চান এবং তার সাথে সাথে একটু ফ্যাশনেবল লুকও চান, তাহলে কিন্তু এরকম টাইপের একটি শাড়ি কিন্তু আপনারা ট্রাই করে দেখতেই পারেন। এরপর আমি দেখিয়ে দিচ্ছি শাড়িটির মিডিল পোর্শন। মিডিল পোর্শন বরাবর রয়ে গিয়েছে এই সেম ফ্লাওয়ার মোটিভের কাজ, যেটি কিনা দেখতে অপূর্ব সুন্দর লাগছে এবং শাড়িটিকে আলাদাই মাধুর্য এনে দিয়েছে। এর পরবর্তীতে যেই শাড়িটি আমি দেখাচ্ছি সেটি হচ্ছে একটি সেলফের ওপর অ্যাপ্লিক ওয়ার্কের শাড়ি, যা কিনা হলুদের ওপর হলুদ অ্যাপ্লিক দিয়ে কাজ করা হয়েছে এবং দেখতে অপূর্ব সুন্দর লাগছে। এটি একটি সফট ঢাকাইয়ের মধ্যে যাচ্ছে এবং কাজগুলো এতটাই সুন্দর আর এতটাই অপূর্ব, দেখতে আপনাকে কিন্তু লাগবে একদম টপ নচ এই শাড়িটি যদি আপনারা ওয়্যার করে নেন। আর আমি সাজেস্ট করব এই শাড়ির সাথে আপনারা কিন্তু অবশ্যই গোল্ড জুয়েলারির কিছু ব্যবহার করবেন, অথবা গোল্ডের সাথে পার্লেরও কিছু জুয়েলারি আপনারা ব্যবহার করে দেখতেই পারেন, তাতে কিন্তু আপনার লুকটি একটি আলাদাই মাত্রা চলে আসবে। আর তার সাথে মাথায় যদি একটু ফুল লাগাতে পারেন তাহলে কিন্তু আপনার দিকেই মণ্ডপের সকলে চেয়ে থাকবে। যে আমাদের শাড়ির লেন্থ নিয়ে কিন্তু আপনাদেরকে একেবারেই টেনশন করতে হবে না। আমার যথেষ্ট হাইট রয়েছে, ফাইভ সিক্স হাইটের আমি, তা সত্ত্বেও কিন্তু এই শাড়িগুলি পরতে আমার কোনো অসুবিধা হয়নি। এরপরে যেই কালেকশানটি দেখাচ্ছি সেটি একটি হচ্ছে তুতে কালারের ওপর ফ্লাওয়ার মোটিভের কাজ করা সেম প্যাটার্নের শাড়ি, যেটি কিনা অপূর্ব সুন্দর এবং এখানে রয়েছে কিছু টাসেল ওয়ার্ক যেটা রয়ে গিয়েছে পিঙ্ক কালার দিয়ে করা এবং এই শাড়িটির কম্বিনেশন যাচ্ছে তুতের সাথে পিঙ্ক এবং ইয়েলো কালার, যা কিনা দেখতে লাগছে অপূর্ব সুন্দর। আমি মেনশন করে দিতে চাই, আপনারা সকলে যদি এই রকম সুন্দর সুন্দর শাড়ি পেতে চান তাহলে আর কোথাও নয়, আপনাদেরকে চলে আসতে হবে Punam Saree-তে এবং নিয়ে যেতে হবে আপনার পছন্দ মতো কালেকশন। এবং এখানে রয়েছে শাড়ির অসংখ্য কালেকশন। আজকের মতো আসছি, নমস্কার, টাটা।